আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা আলোচনা করব নবম শ্রেণীর যে গণিত বইয়ে অনুক্রম ধারার অনুশীলন যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। তো অনুশীলনের অঙ্কগুলোর মধ্যে হচ্ছে আমাদের এই সকল অঙ্ক আমরা অলরেডি করে ফেলছি, সেগুলো তোমরা দেখে নিবে। এই অঙ্কগুলো আমাদের করা হয়ে গেছে। আজকে আমরা আলোচনা করব 7 নম্বর যে অঙ্ক আছে 7 নম্বর অঙ্কটা নিয়ে। তো এর আগে হচ্ছে 8 নম্বর অঙ্কটা আমরা অলরেডি করে ফেলছি। তো 7 নম্বর অঙ্কের দেখো কি বলছে যে এন এর মান নির্ণয় করো। আমাদের এই এখানে চারটা অঙ্ক দেওয়া আছে, এখান থেকে এন এর মানটা আমাদের বের করতে হবে। তো যেখানে বলছে এন বিলংস টু এন, অর্থাৎ এই এনটা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। তো এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা বোঝায়। আর এখানে আছে সামেশন। দেখো 1 নম্বরে একটা সামেশন চিহ্ন দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় সামেশন চিহ্ন। এই সামেশন বলতে বোঝায় হচ্ছে যোগ, মানে সমষ্টি। এটাতে বলতে বোঝায় হচ্ছে যোগ বা সমষ্টি। যেমন দেখো এখানে যদি লেখা থাকে যে ধরো এখানে লেখা আছে কে, কে সমান যদি লিখি 1 আর উপরে যদি লিখি 5, তাহলে 1 থেকে 5 এর সমষ্টি। যেমন এটাতে বোঝায় হচ্ছে 1 থেকে 5 এর সমষ্টি। যেমন 1 যোগ 2 যোগ 3 এভাবে 4, তারপর হচ্ছে কি 5, এর সমষ্টি হবে। আবার এরকম থাকে যে সামেশন কে সমান ধরো হচ্ছে 2, উপরে আছে ধরো 6, তাহলে এখানে এই 2 থেকে 6 যোগ হবে, 2 যোগ 3 যোগ এভাবে 6, এবার যোগ যোগ করে নামাইতে হবে। এটা হচ্ছে সামেশন বলতে বোঝায় সমষ্টি, অর্থাৎ কে থেকে উপর থেকে নিচে কি হবে এটার যোগ হবে। তো দেখো সেক্ষেত্রে বন্ধুরা 1 নম্বরে কি দেওয়া আছে যে সামেশন কে সমান 1, উপরে আছে এন। তো আমার এখানে কোনো নির্দিষ্ট সংখ্যা নাই, নির্দিষ্ট সংখ্যা নেই, তাহলে আমাদের এই এন এর মানটাই বের করতে হবে, অর্থাৎ কে এর মান 1 থেকে শুরু করতে হবে। এবার বলছে into 20 minus 4k equal to minus 20। এখানে দেখো 4k, এই যে কে এর মান হচ্ছে আমরা, কে এর মানটা হচ্ছে আমরা একবার 1 থেকে শুরু করে 1 2 3 4 5 এগুলো আমরা বসায়া অঙ্কটা বের করব। তো অঙ্কগুলো অনেক সহজ, চলো আমরা সমাধানটা করে ফেলি। তো সেক্ষেত্রে বন্ধুরা আমাদের 1 নম্বরে কি দেওয়া আছে, আমাদের 1 নম্বরে দেওয়া আছে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখলাম যে 1 নম্বর আছে এটা, আর সমান দেওয়া লেখা আছে মাইনাস 20, অর্থাৎ এর সমষ্টির মান দেওয়া আছে মাইনাস 20। এখানে আমি বলছি যে এখানে কে এর মানটা আমাদের পরিবর্তন হবে, কে এর মানটা আমরা 1 থেকে শুরু করে বসাবো। তো এখানে আমরা লিখলাম যে কে এর মান যদি 1 হয় তাহলে এখানে 20-এর 20 মাইনাস এই 4k, কে এর পরিবর্তে আমরা 1 লিখলাম। তো এবার দেখো এখানে হচ্ছে এই 20 এবং 4 1 4, 4 20 থেকে 4 করে থাকে 16। এভাবে কে এর মান যদি 2 হয় এখানে কে এর পরিবর্তে 2 হবে, 4 দোকানে 8, 8 থাকে হচ্ছে 12। একইভাবে কে এর মান যদি 3 বসাই তাহলে সেক্ষেত্রে 20 এ মাইনাস এবং 4k মানে 4 এর 4 এবং কে এর পরিবর্তে 3 বসালাম, 3 4 12, 20 থেকে 12 বিয়োগ করলে কত হয় 8, সেটা লিখলাম। তো এভাবে হচ্ছে আমরা কে এর মান 1 2 3 বসালাম। এখানে বলা আছে কে উপরে কি লেখা আছে এন, আমরা লিখলাম কে সমান যদি এন হয় তো সেক্ষেত্রে কি হবে, অর্থাৎ এই 20-এর 20, এই মাইনাসের মাইনাস, এই 4 এর 4, এই 3 পরিবর্তে আমরা কি লিখছি এন লিখছি, তো সেক্ষেত্রে কি হবে এন হবে, অর্থাৎ 20 মাইনাস 4n। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা একটা ধারা তৈরি করতে পারি। প্রথম পদ পেলাম হচ্ছে 16, তারপরে 12, তারপরে 8, এবার 16 12 8 লেখার পরে এনতম পদ অর্থাৎ শেষতম পদ কত পেলাম 20 এন মাইনাস 4 এন, তো সেটা লিখলাম। আর সমষ্টির মান কত দেওয়া আছে ইকুয়াল টু হচ্ছে -20, সেটা লিখলাম। দেখো এটা একটা ধারা সৃষ্টি হয়ে গেল, এটা একটা সমান্তর ধারা। তো সেক্ষেত্রে লিখলাম প্রথম পদ এ সমান 16 এবং সাধারণ অন্তর কীভাবে বের করতে হয় আমরা জানা আছে, তো সেটা হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ, বিয়োগ করলে কত হয় -4। তো এটা আসলে কিসের মান দেওয়া আছে আমি একবার বলছি, এটা সমষ্টি। তাহলে সমান্তর ধারার সমষ্টি সূত্র কি, যে n by 2 2a plus n minus 1 into d। তো সমষ্টি সমান লিখলাম হচ্ছে -20। এখানে আমরা হচ্ছে এন এর মানটা বের করবো আর জাস্ট এর মান ডির মান বসাই দেবো। তো এখানে n/2 রয়ে গেল, এখানে এর মান 16 বসাইলাম, এখানে যা আছে তাই, ডির মান আছে -4 বসাইলাম, বাকি যা আছে তাই। শিক্ষার্থী বন্ধুরা এবার দেখা হচ্ছে আমরা যদি এখানে গুণ করি 16 দোকানে 32 এবং এই -4 দ্বারা আছে এন যদি গুণ করি তাহলে -4n, এবং আবার এই -4 দিয়ে 1 যদি গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 4 একে 4 ইকুয়াল টু -20। তো শিক্ষার্থী বন্ধুরা এবার হচ্ছে আমরা একটু সমষ্টি করে দিই, অর্থাৎ এখানে আছে +4 আর এখানে আছে 32, এ দুটো যোগ করলে হয় 36, আর বাকি যা আছে তাই লিখছি। এবার এই 2 দিয়ে হচ্ছে আমরা যদি কাটা দিই, যেমন 2 দিয়ে 36 গেলে কত হয় 18, এবং 2 দিয়ে 4 গেলে কত হয় 2। উপরে যেটা এন রয়ে গেল, এই এন দিয়ে 36 গুণ দিলে কি হয়, যেমন এখানে 18 হয়, অর্থাৎ এন দিয়ে গুণ হবে 18 এন, আর এখানে 2 হয় কাটাকাটি করলে একটা এন রয়ে যায়, এখানে একটা এন আছে, তাহলে এন এন গুণ করলে কি হয় এন স্কোয়ার, বাকি যা আছে তাই। তো সেক্ষেত্রে বন্ধুরা এবার হচ্ছে এই আমরা একটু এই -20 যেটা আছে এটা আমরা হাতের বাম পাশে যদি নিয়ে আসি তাহলে +20 হয়ে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে চলক এন স্কোয়ার এটা বড়, তো বড় চলকটা আগে লিখতে হয়, তো সেটা সাথে লিখলাম যে -2 আগে আর 18 লিখলাম পরে, বাকি যা আছে তাই। এবার যেহেতু এখানে একটা মাইনাস আছে, তো মাইনাসকে বাদ দেওয়ার জন্য কি করতে হবে, উভয় পক্ষে মাইনাস যদি আমরা গুণ করে দিই, তো মাইনাস গুণ করে দিলে মাইনাস মাইনাসে কি হয়ে যায় প্লাস, এখানে ছিল প্লাস হয়ে গেছে মাইনাস, এখানে কি হয়ে যায় মাইনাস, আর এই পাশে মাইনাস দ্বারা শূন্যের সাথে গুণ করলে মাইনাস শূন্যই হয়ে যায়। তো এটা আমাদের সাজানো হয়ে গেল। এবার আমরা মিডল টার্ম করবো, এখানে দুটো জোড়া নেই। তো এবার হচ্ছে এখানে কি কমন দেওয়া, এখানে এটার মধ্যে কি কমন যায় সে কমনটা আমরা লিখবো। তো আমরা দেখলাম এখানে 2 কমন নেওয়া যায়, 2 কমন নিলে কি হয় এখানে এন স্কোয়ার থাকে, এই মাইনাসের মাইনাস, এই 2 দিয়ে 18 গুণ করলে কত, মানে ভাগ করলে কত হয় 9, এবং এই 2 দিয়ে 10 20 ভাগ করলে কত হয় 10। আমরা 2 কমন নিয়েছিলাম ইকুয়াল টু 0। এই 2টাকে এবার আমরা হাতের বাম পাশে নিয়ে আসবো। এখানে কি থাকে n square minus n 9 n এবং এখানে থাকে 10, এবং 2nকে যদি আমরা হাতের বাম পাশে নিয়ে আসি তাহলে শূন্যের সাথে কি হয়ে যায় ভাগ হয়ে যায়, অর্থাৎ এখানে শূন্য হয়ে যায়। শূন্যের সাথে কোনো কিছু যোগ বিয়োগ, শূন্যের সাথে গুণ ভাগ করলে কি হয় সব শূন্য হয়। তো এখানে 2 শূন্যের সাথে গুণ করলে শূন্য হয়ে যায়, এখানে যা ভিতরে যা আছে তা থেকে যায়। এরপর হচ্ছে আমরা মিডল টার্ম করবো। তো মিডল টার্ম করার জন্য 9কে ভেঙে কটা সংখ্যা পাওয়া যায় 10n এবং n, অর্থাৎ এই 10টা n থেকে একটা n চলে গেলে থাকে 9টা n এবং 10 একে 10।
তোমরা মিডল টার্ম আশা করি তোমরা সবাই পারো। তো এখানে হচ্ছে দুইটা, এখানে আমরা দুটো যদি জোড়া নেই, এই প্রথম জোড়া এবং দ্বিতীয় জোড়া, প্রথম জোড়ার মধ্যে এখানে এন আছে দুইটা, এখানে এন আছে একটা, তাই এন কমন যায়, এটা এন কমন নিলে আর একটা এন থেকে যায়, মাইনাসের মাইনাস, আর এই এটা এন তো নিয়ে নিছি, তাহলে এন এন শেষ হয়ে যায়, থাকে 10। একইভাবে এখানে যদি আমি প্লাস এখানে এন আছে, এখানে কিন্তু এন নাই, তাই সেক্ষেত্রে সংখ্যা যদি কমন নেই 1 নেওয়া যায়, এখানে এন এন মাইনাস 10, প্রথম যেটা হয় পরে সেটাই হয়। তো দুইটার মধ্যে আমি প্রথমটা লিখলাম, এরপর এখানে বাইরে রয়ে গেছে এন এবং প্লাস 1, সেটা আমরা লিখে দিলাম। তো এখানে হয় হচ্ছে n minus 10 equal to যদি 0 লিখি তাহলে মাইনাস 10 এবার সেগুলো কি প্লাস 10 হয়ে যায়, এবং অথবা দিয়ে যেটা লিখছি সেটা হচ্ছে n plus 1 equal to 0, এই প্লাস 1টা হাতে বামে চলে আসলে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়। তো এটা কি মাইনাস সংখ্যা কি গ্রহণযোগ্য নয়, তাহলে আমাদের এন মান কত বেরোলো 10। তো আমাদের সমাধানটা হয়ে গেল। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি অঙ্কটা সহজভাবে বুঝতে পারো অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে, এবং তোমরা অঙ্কগুলো অবশ্যই খাতা নিয়ে লাইন বাই লাইন লিখবে, বুঝবে। জাস্ট অ্যাসাইনমেন্ট বা অঙ্কটা উত্তর করার জন্য দেখবে না, জাস্ট বুঝে বুঝে যদি অঙ্কটা দেখো। এখানে 7 নাম্বার যে অঙ্কগুলো আছে, এই 7 নাম্বার অঙ্কগুলো প্রায় সবই সেম অঙ্ক, অর্থাৎ একেবারে সেম, জাস্ট কিছু সংখ্যা পরিবর্তন করে দেওয়া আছে, কিন্তু নিয়ম কিন্তু একই। সুতরাং ভালোভাবে একটা অঙ্ক বুঝলে বাকিগুলো তোমরা অটোমেটিকলি বুঝে যাবে। তো সেক্ষেত্রে বন্ধুরা আমাদের 1 নাম্বার উত্তর বেরিয়ে গেল। উত্তরটা আমাদের বেরিয়ে গেছে কত, যে এন মান বেরোলো হচ্ছে 10, উত্তর আমাদের হয়ে গেল। তো এর পরবর্তীতে হচ্ছে 2 নম্বর। 2 নম্বরে কি বলছে, 2 নম্বর সমাধান আমরা করে ফেলবো। 2 নম্বর একই বলছে summation into 3k plus 2 equal to হচ্ছে 1105। এখানে কে এর মানটা আমরা বসা দিয়ে হচ্ছে ধারাটা মানে প্রয়োগ করে একইভাবে আমরা অঙ্কটা করব। তো আমরা 2 নম্বর সমাধানটা করি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো 2 নম্বর কি দেওয়া আছে, 2 নম্বর দেওয়া আছে summation k 3k plus 2 equal to হচ্ছে 1105। এখানে জাস্ট আমরা কে এর পরিবর্তে মান বসাবো 1 2 3 4 5। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে হচ্ছে আমরা কে এর মান বসাই দিলাম হচ্ছে 1, এই 3 3 এবং এই কে 3 সাথে গুণাকারে আছে তাই লিখলাম গুণাকারে, এখানে প্লাস 2 যা আছে তাই লিখলাম, অর্থাৎ 3 একে 3, 2 সাথে যোগ করলে কত হয় 5। এরপর হচ্ছে আমরা কে এর মান যদি 2 বসাই, অর্থাৎ এখানে কে এর পরিবর্তে যদি 2 বসাই 3 দোকানে 6, অর্থাৎ গুণের কাজটা আগে করতে হয় তারপর যোগের কাজ। তো 6 সাথে 2 যোগ করলে কত হয় 8। এভাবে কে এর মান 3 বসালে 3 3 খায় 9, 9 সাথে যদি আমরা 2 যোগ করি তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের 11 হয়। তো একইভাবে আছে যেহেতু এখানে এন আছে, তো আমরা কে এর পরিবর্তে যদি এন বসাই তাহলে সেক্ষেত্রে এখানে এই 3 3 এবং এই 3 মানে এই কে এর মান বসাইছিলাম, তো এখানে আমরা এন বসাই দেবো। আর এখানে প্লাস 2 কমন যেটা আছে সেটা আমরা লিখে দিলাম, অর্থাৎ এটা হচ্ছে আমাদের এনতম পদের মান। তো এভাবে হচ্ছে আমরা প্রথম পদ পেয়েছি 5, তারপর 8, তারপরে 11, এনতম পদের মানটা আমরা বসাই দিলাম প্লাস আকারে, আর সমষ্টি যেটা আছে সেটা আমরা লিখলাম। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা ধারাটা পেয়ে গেলাম। এই ধারা থেকে হচ্ছে আমরা প্রথম পদ 5 এবং সাধারণত ডির মান আমরা বের করলাম 3, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে বের হয়ে যায়। তো এটা যেহেতু একটা সমান্তর ধারা, সেক্ষেত্রে সমান্তর ধারা সমষ্টির মান দেওয়া আছে। তো সেক্ষেত্রে সমষ্টির মান থাকলে আমাদের সমষ্টির সূত্র আমাদের জানা আছে, তো সেটা ইকুয়াল লিখলাম, সমষ্টির মান লিখলাম। এখানে এন এর মানটা বের করবো, জাস্ট এর মানটা বসাই দেবো। এর মানটা হচ্ছে 5, ডি এর মান হচ্ছে 3।
বসা দেওয়ার পরে সেক্ষেত্রে বন্ধুরা গুণ করলে কত হয় 10, এবং এই 3n এর সাথে কি আকার আছে গুণ আকারে, গুণ করলে কত হয় 3n, এবং এই 3 মাইনাস 1-এর সাথে গুণ আছে, তো গুণ করলে কত হয় মাইনাস 3 একে 3, এখানে যা আছে তাই। তো সেক্ষেত্রে বন্ধুরা এখানে দেখো, এখানে হচ্ছে এই 10 থেকে 3 বিয়োগ করলে কত হয়, 10 থেকে 3 বিয়োগ করলে হয় 7, আমরা 7 লিখলাম। আর নিচে এখানে দেখো একটা 2 আছে, 2টাকে আমরা হাতে ডান পাশে নিয়ে আসি, 2 এটার সাথে সাথে কি ভাগাকারে, আর এবার সামনে লিখলাম কি গুণাকারে লিখলাম। তো এখানে শুধু এন থাকে, আর এখানে 7, আর এখানে 3n থাকে, সেটা আমরা লিখলাম। লেখার পরে এই এন দ্বারা 7কে মানে সাথে সাথে কি গুণাকার আছে এবং 3n এর সাথে গুণাকার আছে, তো এন দ্বারা 7 এর সাথে গুণ করলে কি হলো 7n, এবং এন দ্বারা 3n এর গুণ করলে কি হয় 3n square, দ্বারা গুণ করলে হয় 2210। তো এরপরে হচ্ছে এখানে আমরা একটু সাজাই লিখলাম যে 3n square আগে লিখলাম, তারপর 7n লিখলাম যেহেতু চলকটা বড়, আর এই 2210 আছে এপাশে প্লাস, এপাশে আপনার বাম পাশে নিয়ে আসলাম হয়ে গেল মাইনাস, এখানে কিছু থাকে না 0। তো এরপরে হচ্ছে 3n স্কোয়ারকে লিখলাম, যা আছে তাই লিখলাম। এরপর হচ্ছে এখানে 7কে অন্য দুটি সংখ্যা ভাঙতে হবে, দুটি সংখ্যা এই দুটি সংখ্যা গুণ করলে বা ভাগ করলে যেন 2210 হয়, তো সেক্ষেত্রে আমরা 85 এবং 78 পাইলাম। তোমরা মিডল টার্ম যারা পারো না তারা অবশ্যই মিডল টার্মের ভিডিওগুলো দেখে নেবে। এখানে মিডল টার্ম করলে হচ্ছে এই দুটি সংখ্যা আমরা পাওয়া যায়। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা লিখলাম এটা যেহেতু প্লাসের সংখ্যা তাই বড়টা লিখলাম প্লাসে আর ছোটো লিখলাম মাইনাসের, বাকি যা আছে তাই। এরপরে হচ্ছে এখানে এই কি কমন যায়, এই জোড়ার মধ্যে কি কমন যায়, দেখা যায় এখানে একটা এন আছে, এখানেও এন আছে, তাহলে এন কমন যায়, তো আমরা এন লিখলাম। এখানে এন আসলে দুইটার নিচে একটা থাকে, আর একটা এন থাকে, আর এই থ্রি থ্রি থাকে। এবার আবার এখানে যেহেতু একটা এন আছে, একটা এন কাটাকাটি থাকে হচ্ছে 85। তো প্রথম যেই সংখ্যাটা হবে ব্র্যাকেটের মধ্যে সেই জোড়াটা পরবর্তীতে হবে, সেটা লিখছি, এবং সেটাকে মেলানোর জন্য 26 দ্বারা 3 গুণ করলে কত হয় 78 হয়, আবার 26 দ্বারা 85 গুণ করলে কত হয় এই 2210 হয়, সেটা আমরা লিখে দিলাম। এবার এই দুই জোড়ার মধ্যে হচ্ছে আমরা এক জোড়া লিখলাম, আর এখানে বাইরে থেকে হচ্ছে এন এবং মাইনাস 26 সেটা লিখলাম। তারপর হচ্ছে আমরা লিখলাম হয়, তো প্রথম সংখ্যাটা লিখলাম, অর্থাৎ এখানে আছে 85, এবার হয়ে যায় কি মাইনাস 3 এই 3 এর সাথে আছে গুণাকারে, এবার হয়ে যায় কি ভাগ, আর এখানে হচ্ছে আছে n minus 26 equal to 0। তো 26কে হাতের ডান পাশে নিয়ে আসলে কি প্লাস 26 হয়ে যায়, এটা হচ্ছে আমাদের উত্তর। আর এটা হচ্ছে যেহেতু ভগ্নাংশ সংখ্যা, এটা ভাগ করলে দশমিক সংখ্যা বের হবে, এবং এটা ঋণাত্মক সংখ্যা যেটা কি গ্রহণযোগ্য নয়, তাই এটা কি গ্রহণযোগ্য নয়, এবং এর মানটা কত 26। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের 2 নম্বর সমাধানটা বেরিয়ে গেল, 2 নম্বর উত্তর কত বেরোলো 26 বেরোলো। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। যদি অঙ্কগুলো ভালোভাবে বুঝে থাকো অবশ্যই তোমরা জানাবে এবং শেয়ার করে তোমার বন্ধুদের যারা জানে না তাদেরকে অবশ্যই জানিয়ে দিবে। আর অঙ্কগুলো হচ্ছে জাস্ট সমাধানের জন্য না, মানে বোঝার জন্য যদি একটু ভালোভাবে ভিডিওগুলো দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা 1 এবং 2 করা হয়ে গেছে, এবার হচ্ছে আমরা আলোচনা করব 3 নম্বর অঙ্কটা নিয়ে। তবে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এই 3 নম্বর অঙ্কটা করার আগে আমি হচ্ছে 4 নম্বর অঙ্ক করতে চাচ্ছি, কারণ এই 4 নম্বর অঙ্কটা এবং 3 নম্বর অঙ্কটা কি একেবারে সেম অঙ্ক, সেম নিয়মের সেম অঙ্ক। তো যেহেতু সেম নিয়মের সেম অঙ্ক, তো সেক্ষেত্রে হচ্ছে এখানে যে 3 নম্বরের যে অঙ্কটা দেওয়া আছে এটা আমাদের মান দেওয়া আছে ভগ্নাংশ আকারে, আর এখানে যে 4 নম্বরের যে অঙ্কটা দেওয়া আছে সেটা মানটা কি একেবারে স্বাভাবিক সংখ্যা যেটা দেওয়া আছে, অর্থাৎ এই 4 নম্বর অঙ্কটা সহজ এবং ক্ষুদ্র। তো এটা যদি আমরা 4 নম্বরটা যদি ভালোভাবে বুঝতে পারি তো অবশ্যই আমরা 3 নম্বরটা ভালোভাবে বুঝতে পারবো, কারণ এখানে একটু দশমিক সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা আছে। তো এটা একটু পরে করি, আগে 4 নম্বরটা করে এসে 3 নম্বরটা করি, তাহলে বুঝতে সহজ হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কথা না বেরিয়ে 4 নম্বর সমাধানের পথে চলে যাই। তো শিক্ষার্থী বন্ধুরা হচ্ছে 4 নম্বর সমাধান আমাদের শুরু দেওয়া আছে যে এটার মান দেওয়া আছে 3280, সে বরাবরের মতন। তবে একটা কথা বলে রাখি যে এখানে হচ্ছে যে আমরা যে এখানে 1 নম্বর এবং 2 নম্বর যে সমাধানটা করেছি, 1 নম্বর এবং 2 নম্বর হচ্ছে সমান্তর ধারা, এবং আমরা যে 3 এবং 4 এর হচ্ছে গুণোত্তর। এটা বোঝার উপায় আছে, ধারা দেখলে তোমরা বুঝতে পারবে যে এটা কোনটা গুণোত্তর এবং কোনটা সমান্তর। তো যেহেতু নিচে দুইটা হচ্ছে গুণোত্তর ধারা, তো সেক্ষেত্রে আমরা লিখলাম হচ্ছে কে এর মান। এবার কে এর মানটা আমরা বের করে নিই, ধারাটা বের করি। তো এখানে দেখো কে এর মান আছে কে মাইনাস ওয়ান, অর্থাৎ এখানে কে এর মান আমরা পরিবর্তে বসা দিলাম 1, অর্থাৎ কে এর মান হচ্ছে 1, আর এই মাইনাস ওয়ান এর মাইনাস ওয়ান। তো 1 1 বিয়োগ করলে কত হয় 0। তো কোনো কিছুর উপর যদি 0 থাকে সেক্ষেত্রে মান হয় 1। যেমন আমরা যদি লিখি এ, এর উপর যদি 0 হয় তাহলে সেক্ষেত্রে তার মান হবে 1, এবং আমরা যদি লিখি 2, 2 এর উপর যদি 0 হয় তো সেক্ষেত্রে তার মানও হবে 1, অর্থাৎ কোনো কিছুর উপরে 0 মানে হচ্ছে 1। এবার কে এর মান যদি 2 বসাই, এখানে যদি 2 বসাই তাহলে 2 মাইনাস 1 বিয়োগ করলে হয় 1, অর্থাৎ 3 3। এভাবে আমরা যদি কে এর পরিবর্তে যদি আমরা 3 বসাই তাহলে দেখো 3 মাইনাস 1 অর্থাৎ 2, 3 এর উপর 2 করলে কত হয় 3 তিরিখে 9। তাহলে আমাদের প্রথম পদ কি আসলো, প্রথম পদ আসলো এভাবে এনতম পদ আমরা বের করি। কে এর মান 1 বসাইছি, 2 বসাইছি, 3 বসাইছি। এবার কে এর মানটা হচ্ছে আমরা এন যদি বসাই তাহলে এই যে এখানে পাওয়ারে কি বসবে n minus 1, 3 power n minus 1। তো n minus 1। এবার আমাদের ধারাটা যদি আমরা দেখি যে প্রথম আছে 1 3 9, অর্থাৎ 1 3 9, আর শেষ পদ 3 power n minus 1 equal to 3280। এটা আমাদের এখানে মানটা দেওয়া আছে, সেটা আমরা লিখলাম। তবে একটা বিষয় লক্ষ্য করে দেখো, এখানে 1 এবং 3-এর মধ্যে বিয়োগ যদি করি তাহলে 2 হয়, এবং 3-এর মধ্যে 9 যদি বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত হয় 6 হয়। তার মানে বিয়োগফল সমান না। দেখি ভাগফল সমান হয় কিনা। 3 দিয়ে 1-এর ভাগফল হয় 3, 9 দিয়ে 3-এর ভাগফল হয় 3, যেহেতু ভাগফল সমান গুণোত্তর ধারা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই গুণোত্তর ধারার হচ্ছে ধারাটির প্রথম পদ হচ্ছে 1 এবং সাধারণ অনুপাত, তো অনুপাত হচ্ছে আমরা জানি দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ করতে হয়। তো আমরা ভাগ করে দিলাম, দ্বিতীয় পদ থেকে 1 ভাগ করলে কত হয় 3 হয়। এরপর হচ্ছে গুণোত্তর ধারার সমষ্টি দেওয়া আছে, মান কত দেওয়া আছে যে 3280। তো আমাদের যখন আমরা এই 2 নম্বর অঙ্কটা করেছি তখন কি আমরা সমষ্টি দিয়েছি কি সমান্তর অনুক্রমের সমান্তর ধারার কি আমরা সূত্রটা দিয়েছি, সমষ্টি সূত্র দিয়েছি, সেম অঙ্ক। এবার হচ্ছে আমরা কি গুণোত্তর ধারার সমষ্টি সূত্র অ্যাপ্লাই করে আমরা অঙ্কটা করব। তো আমরা জানি গুণোত্তর ধারার সমষ্টি সূত্র কি যে a into 1 minus r power n by 1 minus r। তো সেক্ষেত্রে লিখলাম যে সমষ্টি সমান 3280। এবার আমরা মান বসাই দিই, এই এর মান আছে 1, এবং সেক্ষেত্রে বন্ধুরা এই 1 এর 1 আমরা রেখে দিলাম, এখানে আর পাওয়ার এন, আর এর মান আমরা পেয়েছি 3, তো আমরা আর এর মান দিয়ে দিলাম 3, এবং এন এর মানটা যদি বের করতে হবে এন থেকে যাক। এবার নিচে হচ্ছে এই 1 এবং আর এর মান আমরা 3 বসা দিয়ে বাকি যা আছে তা লিখে রাখলাম।
শিক্ষার্থী বন্ধুরা, এরপর হচ্ছে এখানে এই 1 দ্বারা যদি আমরা এই সংখ্যাটা যদি গুণ করি তা সেক্ষেত্রে এটাই হবে, সুতরাং এই 1 বাদ যায়, অর্থাৎ এখানে এই মাইনাস এই 1 এর 1 লিখলাম, এবার এই মাইনাসের মাইনাস, এই 3 পাওয়ার এন, আমরা 3 পাওয়ার এন লিখলাম। এরপর হচ্ছে এখানে 1 থেকে 3 বিয়োগ করলে কত হয়, -2 হয়, বাকি যা আছে তাই রয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো -2কে যদি আমরা হাতের বাম পাশে নিয়ে ডান পাশে নিয়ে আসি, -2টা এখানে ভাগাকার আছে, তাই এই পাশে আসলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তো -2 যেহেতু এই পাশে ভাগাকার আছে, আমরা এই পাশে গুণাকার লিখলাম, গুণাকার লেখার পরে এখানে উপরে যা আছে তাই রয়ে গেল, নিচে কিছু থাকে না। এরপরে এই সংখ্যা দিয়ে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কত হয়, অর্থাৎ এখানে যদি মাইনাস সংখ্যা আছে তাহলে মাইনাসের উত্তর বেরোবে, মাইনাসের সংখ্যা দিয়ে গুণ করলে ভাগ করলে মাইনাস হয়। তো এখানে 2 দিয়ে ভাগ যদি আমরা গুণ করি তাহলে সেক্ষেত্রে হয় 6560, এখানে যা আছে তাই রয়ে গেল। সেক্ষেত্রে বন্ধুরা এবার হচ্ছে আমরা এই ওয়ানটাকে ওয়ান যেহেতু একটা সংখ্যা আমরা হাতের ডান পাশে যদি নিয়ে আসি তাহলে এই ওয়ানটা, তো সেক্ষেত্রে বন্ধুরা এখানে 61 হলে কি হবে, দেখো এখানে আছে -6560, এই ওয়ানটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে এই পাশে -1 হয়ে যায়, এই -1 এবং এটা মাইনাস মাইনাসের সংখ্যা যোগ করতে হয়। তো -1 যদি আমরা এটার সাথে, এটা মাইনাসের সংখ্যা আর এখানে ওয়ান হয় কি মাইনাসের সংখ্যা, দুটো এক জাতীয়, তাই যোগ করলে কত হয় 61। তো এবার এখানে দেখো 3 আগে যেটা মাইনাস থাকে তো সেই মাইনাসটা পরবর্তীতে আমরা এই মাইনাসটা মানে যদি কেটে দিই তাহলে এই সংখ্যাটাই থাকে। এই সংখ্যাটা থাকার পরে এখানে আমরা আছে 3 পাওয়ার এন, তাহলে এখানে এন এর মানটা বের করার জন্য 3কে বাদ দেওয়া লাগবে। যেহেতু এই পাশে 3 আছে, এখানে আমরা আনতে হবে যে এখানে এই 3 পাওয়ার কত করলে 6561 হয়। এভাবে তোমরা চেষ্টা করে দেখবে, যেভাবে তোমরা চেষ্টা করে দেখবে হচ্ছে 3 পাওয়ার প্রথমে দিবা হচ্ছে ধরো 2 দিলাম, এভাবে 9 হয়, 3 পাওয়ার যদি আমরা একটু বাড়াই 5 দেই সেক্ষেত্রে হয় 243, আর একটু যদি বাড়াই তো 3 পাওয়ার যদি আমি ধরো হচ্ছে 8 দেই তাহলে সেক্ষেত্রে কি 6561 চলে আসে। তাহলে এবার দেখো 3 এবং এই 3 শেষ থাকে কি এন সমান এই 8, এটা আমাদের উত্তর হয়ে গেল। তো সেক্ষেত্রে বন্ধুরা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। প্রথম আমরা কে এর মান বসা দিলাম, বসা দিয়ে হচ্ছে আমরা ধারা সৃষ্টি করলাম, এরপরে হচ্ছে আমরা প্রথম পদ এবং অনুপাত বের করছি, এরপর সমষ্টি সূত্র প্রয়োগ করে আমরা হচ্ছে মানগুলো বসা দিলাম এবং এখানে এসে হচ্ছে এই মাইনাস টুটাকে পাশে নিয়ে গেলে গুণ হয়ে যায়, গুণ করে নামাই দিছি, এবার ওয়ানটা মাইনাস হয় এবং সেক্ষেত্রে দুটো এক জাতীয় হয়ে যায়, তাই এখানে 61 হয়েছে। পরবর্তীতে এখানে হচ্ছে যে মাইনাসটা থাকবে সেই মাইনাস আর এবং মাইনাস কাটাকাটি হয়ে যায়, এর সাথে 3কে বাদ দেওয়ার জন্য 3 পাওয়ার 8 করলে এটা হয়, আমাদের উত্তরটা হয়ে গেল। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সহজেই বুঝতে পেরেছো। তোমরা যদি ভালোভাবে বুঝে থাকো তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। তো শিক্ষার্থী বন্ধুরা আমাদের 4 নম্বর সমাধানটা অলরেডি আমরা করে ফেললাম। এবার হচ্ছে আমাদের 3 নম্বর সমাধানের পালা, এটা সর্বশেষ সমাধান। এটা খুবই সহজ, একটু ভগ্নাংশ আকারে দেওয়া আছে তো তাই একটু বড় হবে, তবে সহজ, একটু ভালোভাবে দেখলে সহজভাবে বুঝতে পারবে আশা করি। তো দেখো এখানে 3 নম্বরে কি দেওয়া আছে, 3 নম্বরে আমার যে মানটা দেওয়া আছে সেটা আমি লিখে নিলাম, এটা ভগ্নাংশ আকারে একটা মান দেওয়া আছে। এখানে দেখো এখানে আছে সামেশন -8 ইন্টু 0.5। এই 0.5 বলতে কি বোঝায়, এই 0.5 মানে হচ্ছে হাফ, মানে একের অর্ধেক। এটা কি ভগ্নাংশ আকারে প্রকাশ করলে কি হয় 1/2, 1/2 অর্থাৎ 0.5 মানে হচ্ছে 1/2।
তো 0 1/2 দিয়ে করলে সবচেয়ে সহজ হয়। তো যেহেতু বলতে দেওয়া আছে 0.5, তো আমি প্রথম কয়েকটা করে দিছি। তো এখানে হচ্ছে আমরা এই যে এখানে এই সব ঠিক থাকবে, এখানে যা আছে সব ঠিক থাকবে, কিন্তু এখানে কে এর মানটা পরিবর্তন হবে। কে এর মান 1 বসাবো, 2 বসাবো, 3 বসাবো, এভাবে। হ্যাঁ, তো হচ্ছে আমরা দেখো সব ঠিক আছে, কে এর মান যদি 1 হয় তো সব ঠিক রেখে এখানে পাওয়ারে কি দিলাম, এই পাওয়ারে কে এর মানটা বসা দিলাম 1 মাইনাস 1। এবার এখানে -8 -8, এই 0.5 পাওয়ার এখানে 1 1 বিয়োগ করলে কত হয় 0। তো এবার দেখো এই কোনো কিছু পাওয়ার 0 মানে কি 1, তো -8 8 রয়ে গেল, এটার মানে 0 পাওয়ার 0 মানে হচ্ছে 1, তা -8 কে 1 দ্বারা গুণ করলে কত হয় -8। একইভাবে হচ্ছে কে 1 যদি আমরা 2 বসাই তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে কত হয়, এইখানে -8 এর -8 লিখলাম, এবার এখানে বিয়োগ করলে কত হয় 1, এবং -8 দ্বারা 0.5 কে গুণ করলে হয় -4, অর্থাৎ -8 8 গুণ হচ্ছে 0.5 করলে কত হয় -4, উত্তরটা -4 বেরিয়ে গেল, তার মানে লিখলাম -4। এভাবে হচ্ছে আবার 3 যদি বসাই দেই তাহলে 3 বসাই দিলে এখানে কত হয়, এখানে দেখো আমরা 0.5 না দিয়ে কি দিছি 1/2 দিছি, অর্থাৎ এখানে এই -8 এর -8 আর 0.5 মানে হচ্ছে 1/2, আর এখানে পাওয়ার যদি আমরা বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত হয় 2। এবারে দেখো সেক্ষেত্রে বন্ধুরা 2 দ্বারা হচ্ছে নিচে দুইটা উপরে দুইটা কি গুণ আকার আছে, 2 দ্বারা 1 এর গুণ করলে কত হয় 1, আর 2 দিয়ে 2 এর গুণ করলে কত হয় 4, এখানে যা আছে তা রয়ে গেল। এবার 4 1 4, 4 দোকানে 8, অর্থাৎ 2 হয় আনসার। আমাদের প্রথম পদ বেরিয়ে গেল হচ্ছে -8, হ্যাঁ এভাবে লিখছি -8, পরের পদ বেরিয়ে গেল -4, বসা দিলাম -4, এরপর আছে -2, বসা দিলাম -2। তো সেক্ষেত্রে বন্ধুরা এখানে আমরা যদি এখানে কে এর মান 1 2 3 বসাইছি, এবার যদি আমরা এন বসাই, যেহেতু এন এর মান বের করতে হবে, তো কে এর মান যদি এন বসাই তাহলে এখানে দেখো -8 -8 রয়ে যাবে, আর 0.5 মানে হচ্ছে 1/2, আর এখানে 3 মানে কি এই যে কে এর মান 3 বসাইছিলাম তাহলে 3, তো এখানে কে এর মান যদি 1 বসাইছি তাহলে 1 হবে, এন হবে, আমরা এন বসাই দিলাম এন -1। তো সেক্ষেত্রে বন্ধুরা হচ্ছে আমরা শেষ পদ, শেষ নম্বর লেখার পর হচ্ছে আমাদের এটা সমষ্টি মান দেওয়া আছে 255/16, তো মানে 255/16 লিখলাম। সেক্ষেত্রে বন্ধুরা দেখো এটা যদি আমরা যোগ বিয়োগ করি সেক্ষেত্রে পাওয়া যায় এটা হচ্ছে একটি গুণোত্তর ধারা। তো সেক্ষেত্রে গুণোত্তর ধারার প্রথম পদ হচ্ছে -8 এবং সাধারণ অনুপাতকে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ করতে হয়, অর্থাৎ 4 থেকে 8 দিয়ে আমরা ভাগ করি তাহলে মাইনাসে মাইনাসে শেষ, 4 দিয়ে 8 ভাগ করলে হয় 1/2। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা জানি কি গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি সূত্র এটা আমাদের জানা আছে। তো সমষ্টি সূত্র প্রয়োগ করে হচ্ছে আমাদের যে একটা মান বলতে দেওয়া আছে সেটা আমরা লিখে নিলাম 255/16। এবার এখানে আমরা এর মান পেয়ে গেছি, আর এর মানটা পেয়ে গেছি। তো এর মানটা আমরা বসা দিলাম -8 এবং 1 এর রয়ে গেল, আর আর মানটা বসা দিলাম 1/2, এন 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 রয়ে গেল, আর বাকি সব আমরা লিখে দিলাম। নিচে আর এর মানটা আমরা বসা দিলাম 1/2। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা বিষয় দেখো, আমরা উপরে সমাধানটা আমরা করে দেই যে এখানে হচ্ছে এক লাইন দুইবার হয়ে গেছে, এটা লাগবে না।
তো এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের এই 1 থেকে যদি মানে 1/2 বিয়োগ করি, অর্থাৎ সহজ ভাষায় হচ্ছে আমরা 1 থেকে যদি তার 1-এর অর্ধেক, এই হাফ মানে একের অর্ধেক, 1 থেকে হাফ বিয়োগ করলে কত হয়? 1 থেকে হাফ বিয়োগ করলে হচ্ছে হাফ থাকে, এবং এই মাইনাস এইটকে, এই মাইনাস এইটকে আমরা হচ্ছে হাতের ডান পাশে নিয়ে আসি। তো ডান পাশে যদি নিয়ে আসি, এখানে মাইনাস এইট এই কি আকার আছে, গুণ আকারে আছে, তো আমরা যদি ডান পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। তো আমরা ভাগ আকার নিচে লিখে দিছি, আর বাকি যা আছে এখানে যা আছে তাই লিখলাম। আচ্ছা, এরপরে এই লাইনটা বাদ যাবে, একই লাইন দুইবার হয়ে গেছে। তো হচ্ছে এখানে আমাদের এই মাইনাস এইট গুণাকার আছে, এবার আমরা কি আকারে লিখলাম, এই ভাগাকারে লিখলাম বলতে নিচে নিয়ে আসলাম, আর এখানে উপরে যা আছে তাই এখানে থেকে গেল। এরপরে শিক্ষার্থী বন্ধুরা দেখেন যে আমরা নিচে যে দুটি আছে 16 এবং মাইনাস এইট, 16 এবং মাইনাস এইট গুণ করলে কত হয়, আমরা সেই গুণ করে আমরা নিচে লিখে দিছি মাইনাস 128 হয়। আর এখানে যা আছে তাই, এবং এখানে নিচে একটা আছে কি 1/2, এই 1/2 এটার সাথে কি আকারে আছে, এটার সাথে ভাগাকারে আছে। এই 1/2 যেহেতু ভাগাকার আছে, আমরা হাতের যদি এই পাশে ডান পাশে নিয়ে আসাই তাহলে কি হয়ে যায়, গুণ আকারে, তাই গুণ আকারে লিখলাম। আর এখানে উপরে যা আছে আমরা উপরে যা আছে তাই লিখছি। এবার এখানে উপরে মাইনাস আর নিচে মাইনাস শেষ হয়ে যায়, আর হচ্ছে এখানে 2 সাথে এই 128 কি গুণ আকারে আছে, আর উপরে ওয়ানের সাথে কি আকারে আছে, গুণ আকারে আছে। তো 1 দিয়ে যদি 255 গুণ করি তাহলে 255ই হয়, এবং এই 2 দিয়ে 128 গুণ করলে কত হয়, 256 হয়। আর এখানে দেখো সেক্ষেত্রে বন্ধুরা এখানে একটা 1 রয়ে গেছে প্লাস, আমরা এই পাশে আসলে কি হয়ে যায়, মাইনাস ওয়ান হয়। মাইনাস ওয়ান লিখলাম, মাইনাস ওয়ান লেখার পরে এখান থেকে হচ্ছে মাইনাস 1/2 পাওয়ার এন, এখানে যা আছে তা আমরা লিখলাম। লেখার পরে হচ্ছে এখানে যা আছে তা লিখলাম। এখানে একটা ভগ্নাংশ বিয়োগ আছে, সেই বিয়োগটা আমি পাশে দেখাই দিচ্ছি যে 255 বাই হচ্ছে 256 বিয়োগ হচ্ছে 1। তাই ওয়ানের নিচে মনে মনে যদি আমি এটা 1 ধরি এরকম হয়, তো ইকুয়াল টু হচ্ছে 1 এবং এই 256 লসাগু কিন্তু 256 হয়। তো এই 256 256 শেষ কি থাকে 255, 255 এই মাইনাসের মাইনাস, এই 1 দিয়ে এটা নিচেটা কি করতে হয়, ভাগ করতে হয়, এবং উপরে কি সাথে কি করতে হয়, গুণ। 1 দিয়ে 256 ভাগ করলে হচ্ছে 256 হয়, গুণ করলে কি 256 হয়। তো আমরা যদি বিয়োগ করি, তো বিয়োগ করলে নিচে হয় 256 এবং উপরে থাকে হচ্ছে কি মাইনাস ওয়ান, সেটা লিখলাম যে 1/256। তো 1/256 লেখার পরে এই মাইনাস আর এই মাইনাস শেষ করে দিলাম। একটা বিষয় লক্ষ্য করে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আছে 1/2 পাওয়ার এন, এন এর মানটা বের করার জন্য এই 1/2 কে বাদ দেওয়া লাগবে। তো এখানে এমন একটা সংখ্যা আনতে হবে, অর্থাৎ এই নিচে যেহেতু 1 আছে 1 থাকুক, এখানে 2, নিচে কি আছে 2। তো এই 256কে অর্থাৎ এমনভাবে ভাঙতে হবে যে 2 এর পাওয়ার কত করলে 256 হয়, তখন তাকে 2 কে 2 কে বাদ দেওয়া যাবে, অর্থাৎ এই 2 এর পাওয়ার কত করলে 256 হয়, এরকম একটা সংখ্যা আনতে হবে। তো আমরা যদি লিখি 2 এর পাওয়ার, আমরা যদি এভাবে লিখি যে 5 তাহলে 32 হয়। 2 এর পাওয়ার যদি এভাবে আমরা যদি লিখি 8, তাহলে সেক্ষেত্রে কত হয় 256। যেহেতু 256 হলে তাহলে লিখলাম হচ্ছে 1/2 পাওয়ার 8, অর্থাৎ 8 এটা মান হিসাব করলে কত হয় 256 হয়। তো এবার 1/2 1/2 শেষ, থাকে হচ্ছে এন এবং 8, অর্থাৎ এন সমান 8। তাহলে আমাদের এই 3 নম্বর সমাধানটা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আমাদের এখানে 3 নম্বর উত্তরটা বেরিয়েছে 8 এবং 4 নম্বর উত্তরটা বেরিয়েছে কি 8। তো শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বর অঙ্কটা কীভাবে করলাম, বরাবর মতন সে আগের মতন আমরা কে এর মান বসা দিয়ে হচ্ছে আমরা ধারাটা সৃষ্টি করছি এবং এখানে এ মান এবং আর এর মানটা বের করছি। বের করার পর হচ্ছে সমষ্টি সূত্র অ্যাপ্লাই করে আমরা -8 কে, এটা লাগবে না, -8 কে যদি আমরা এই পাশে নিয়েছি ভাগাকারে লিখছি, লেখার পরে হচ্ছে এখানে বাকি যা ছিল তাই এখানে ছেদ্র গুণ করে আমরা নামাই দিছি। পরে এখানে 1/2 আমরা হাতের ডান পাশে নিয়ে আসছি। এসব হিসাব করার পরে আমাদের মোটামুটি সমাধানটা হয়ে যায়। তো আশা করি সকল শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই সহজে বুঝতে পেরেছো। তো এই ছিল আমাদের 7 নম্বরের সমাধান। আমাদের 7 নম্বর সম্পূর্ণ সমাধান আমরা করে ফেলছি। তো পরবর্তীতে 8 নম্বর সমাধান আমাদের দেওয়া আছে। পরে যে অঙ্কগুলো আছে 9, 10, 11, এই বিষয়ে আমরা পরবর্তীতে ভিডিও করব। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।